প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষানীড় কোচিং সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। আমি গত ক্লাসে বলেছিলাম সি এর উচ্চারণ। আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসছি জিটা কখন বর্গীজ হয় আর কখন গ হয়। এখন দেখো, জি এর পর I E Y থাকলে জি এর উচ্চারণ বর্গীজ হয়, বাকি ক্ষেত্রে গ হয়। যেমন জি এর পর দেখো আই আছে, জিঞ্জার। জি এর পর দেখো ই আছে, জেন্টল। জি এর পর দেখো ওয়াই আছে, জিম। তাহলে সব ক্ষেত্রে আমরা দেখলাম এখানে আই আছে, ই আছে, ওয়াই আছে, যার কারণে জি এর উচ্চারণটা আমি বর্গীজ বলেছিলাম। এখন দেখো এই তিনটা অক্ষর বাদে, I Y বাদে দেখো আমি তিনটা আবার ওয়ার্ড লিখেছি। দেখো জি এ বি গ্যাপ, এখানে আমি বর্গীজ বলবো না, কারণ এখানে I Y নাই। পরে দেখো আমাদের একটা পরিচিত শব্দ গুগল। পরে আরো দেখো এবার এ আছে গ্লামারাস। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।